আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ইসলামিক এই প্রশ্নগুলো যেন সকলেই শিখতে পারে, সেজন্য আমরা সকলেই ভিডিওটি শেয়ার করে দিব এবং অপরকে শেখার সুযোগ করে দেব। বলেন তো সানি, এমন কোন দূত আল্লাহ তাআলা পাঠালেন, সে মানুষ রূপেও আসেনি, ফেরেশতা রূপেও আসেনি, জিন রূপেও আসেননি?
সেটি ওই কাক, যাকে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম এর সন্তান কাবিলের কাছে পাঠালেন তার ভাই হাবিলের লাশ দাফন করার পদ্ধতিতে শিক্ষা দেওয়ার জন্য।
মাশাআল্লাহ। আগে লাশ কিভাবে দাফন করা হতো এটা মানুষ জানতো না, তাই আল্লাহ তাআলা কাক পাঠিয়ে দিলেন যে কিভাবে লাশ দাফন করা যায়। কাক তখন মাটি খনন করে একটি কাককে দাফন করে শিক্ষা দিলেন যে এইভাবে মানুষকে দাফন করতে হয়। মাশাআল্লাহ।